Good morning, Sumana's diary চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। বাবা আজকে টিফিনের জন্য এনেছে কচুরি আর ঘুগনি। দাদাকে এখন খেতে দিচ্ছে, আমি এখন খাবো না, ওদিকে এখন কাজ টাজগুলো বাকি রয়েছে। আর বাবা যা মাছ এনেছিলাম সব মাছ টাছ ধুয়ে দিয়েছি, ওদিকে মা রান্না বসিয়ে দিয়েছে, এদিকে দাদাকে বেড়ে দিচ্ছি খাবার দিয়ে, তারপর রান্নার ওদিকে গিয়ে দেখব। একটু তরকারি দেবো?
না না।
আলু নিয়ে একটুখানি শুকনো রেখে দেবো, নিবি না? রান্না বসে গেছে, এখন এই মাছগুলো ভাজা হচ্ছে। তোমাদেরকে ধোয়ার সময় তখন আর দেখানো হয়নি, এখন দেখিয়ে দিচ্ছি। এই যে আমুদে মাছ এনেছি, এখন ভাজছি, সবে দিলাম কড়াই। এদিকে এটা কি মাছ জানি না, কি একটা মাছ বললো বাবা, হুড়হুড়ে মাছ না কি একটা। এর আগে হয়তো একবার না দুবার খেয়েছিলাম। তো ওই মাছটা এনেছে, আমি ধুয়ে দিয়েছি। আঁশ টাশ কিছু ছিল না, লেজের দিকে একটু আঁশ ছিল। তো এটা ভাজবো। আর এদিকে সবজি টবজি পেঁয়াজ কাটা রয়েছে। এদিকে এখন আমুদে মাছটা সবে দিলাম। এই হচ্ছে এখন রান্না। দুপুর হয়ে গেছে, খেয়ে দিয়ে এখন আমি আর মা বসে আছি। আর এখন খাবো সেই আতাটা তোমাদেরকে দেখিয়েছিলাম, দুটো আতা পাকিনি কাঁচা রয়েছে, দিদাকে একটা পাঠিয়ে দিয়েছে। এই যে পেকে পুরো একদম তলতল করছে না, এই যা জোরে এমনি দেখা দেখা ঢুকে গেছে। তো এই আতাটা এবার খাবো আমি আর মা দুজনে মিলে। সেভাবে রোদের জোর নেই, কিন্তু রোদে তাও বসেছি, খেয়ে দিয়ে আর চলে যাব। এতক্ষণ বসেছিলাম বেলায়, এই যে পাকা না।
হুম, না পাকা হলে ফেললো
আর হলো যে এই যে এই আতা পুরো নোনার মতো খেতে, যারা নোনা খেয়েছে বা চেনেছে, অনেকে নোনা টোনা আশফল জানে না।
জানি নোনা আতার মতো খেতে, আতা নোনার মতো খেতে।
হ্যাঁ, নোনা আতার মতো খেতে, আতা আর কি নোনার মতো খেতে। মানে এই সাইডের অনেকেই আশফল নোনা নোনা হ্যাঁ খাও, হলো যে জানে না অনেকেই আছে, ওই জন্য এখন হলো যে খাচ্ছি।
আমি শুরু করে দিয়েছি।
আর বেলা থেকে সারাক্ষণ বসেছিলাম রোদে,
এ বাবা,
ইস কেন পড়ে গেল, তাও তো আমি তুলে খেয়ে নেবো। বেলা থেকে সারাক্ষণ বসেছিলাম, কিন্তু এত ঠান্ডা লাগছে। এখন হলো যে রোদ কমে গেছে, কিন্তু তাও হলো যে আমি আর মা এসে বসে রয়েছি। আমার মা খাচ্ছে আর ফেলে দিচ্ছে এদিকে, মানে পড়ে যাচ্ছে, এত স্লিপারই তো ফলটা, স্লিপ খেয়ে পড়ে যাচ্ছে। তাহলে আমি আবার খেয়ে নিই, রোদেরও জোর নেই, খেয়ে দিয়ে আর চলে যাবো। ফাটাতে পারবো কিনা জানি না, হাতে তো তুলে নিলাম বঁটি আর নারকেল। বাবাকে দিয়ে ফাটিয়ে নিলেই ভালো হতো। তুমি ফাটাতে পারবে গো মা? আমি যদি না ফাটাতে পারি
হ্যাঁ
যেন ভয় লাগছে।
দে
বাবা তুমি ফাটাও গো মা, কিন্তু আস্তে আস্তে। পিঠে না খাওয়া হয় না খাওয়া হবে।
দে দে,
নারকেলটা পুরো, ও এ না, নারকেলটা পুরো রাউন্ড একদম গোলা গোল নারকেল।
আগে এগুলো নোংরা হয়ে গেল।
শক্ত বড্ড নারকেলটা, নরম নারকেল হবে, একবার টোকা মারবো ভেঙে যাবে। হয়েছে, আওয়াজ হচ্ছে নারকেলের ভেতর থেকে। এবার ফাঁকা করে, এবার জল পড়ে যাবে,
দাঁড়া, তুই সরা না, খাওয়ার জন্য গামলাটা আগে দিচ্ছি, আমি ফাটাই, আমি কি সেরকম পারি?
ওই জন্য তো শিখিয়ে দিচ্ছি। অনেকটা জল আছে।
দাঁড়া,
হ্যাঁ বেরিয়েছে।
না কলা আবার ফাটাতে পারো
আর ভরসা লাগে। ও তুমি একটু জল খাবে?
না, না
অনেকটা। হ্যাঁ দেখি, হ্যাঁ ভালো নয় একটা নারকেল কোনো পাতলা মতো হয়।
ভালো পুরো আছে না তাই না?
জলটা আমি খেয়ে নিই, নিয়ে এবার নারকেলটা কুড়বো। একটা নারকেল মারা কোড়ানো হয়ে গেছে। আর গাছ এসে নেবো, দেখো না লাল লাল হয়ে যায়।
না না, লাল লাল
এমনিও মাঝে মধ্যেই একটু লাল হয়ে গেছে, কারণ এক বোন দিয়ে কুটছিলাম আর ওখানটায় ওই লাল হয়ে গেছে, মগ্ন হয়ে গেছে নারকেল কুটতে কুটতে গেছি।
মগ্ন হয়ে গেছে নারকেল
আর মা ওদিকে হলো যে ওইসব ময়দা চালের গুঁড়ো ওইসব দিয়ে মাখছে। আজকে আমাদের কি কি পিঠে হবে মা?
ময়দা না, চালের গুঁড়ো,
ও চালের গুঁড়ো ওইসব দিয়ে মাখছে।
ওই সব দিয়ে
আমি ওদিকে দেখিনি, আমার পুরো মেন কনসেন্ট্রেট হলো এই নারকেলের উপর। আজকে আমাদের হবে দুধ পুলি আর হলো যে নারকেল পিঠে, সিদ্ধ পিঠে অনেকে বলে।
নারকেল পিঠে, নারকেল পিঠে বলে, সিদ্ধ পিঠে বলে, পুরের পিঠে বলে।
হ্যাঁ, আর ধরতে গেলে ওই দুধ পুলি করলে ওটাতে কোনো খাটুনি নেই, কারণ দুধ পুলির জন্য ছোট ছোট করে পিঠে বানানো হবে, আর সিদ্ধ পিঠে বা নারকেল পিঠের জন্য আরেকটু বড় বড় করে নিলেই হয়ে যাবে।
হুম, সিদ্ধ করে গুড় দিয়ে।
ওই জন্য আমরা একই দিনেই দু রকম পিঠে হয়ে গেল একসাথে। এখন এই নারকেলটা কুটছি, তবুও নারকেলটা কোড়া শিখেছিলাম বলে করতে পারছি।
তুই তো এই পৌষ পার্বণের দিনে অনেকে নারকেল কুটতে পারে, তুই তো কন্ট্যাক্ট নিতে পারিস।
হ্যাঁ ওটাই বাকি আছে।
এখন আমাদের বাইরে গেটের ওখানে লিখে দিই, নারকেল কোড়ানোর লোক পাওয়া যায়, এই নাম্বারে যোগাযোগ করুন, এই নাম্বারে যোগাযোগ করুন, নারকেল পিছু পনেরো টাকা।
হ্যাঁ আমি বেশ ভালো নারকেল কুটতে পারি তাড়াতাড়ি। লোক আমাকে আর তিষ্ঠতে দেবে না, মানে পাগল করে দেবে শীতকালে।
ভালো তো তোর, আমার হাতে কাজ সেরে তো উবড়ি ইনকাম হয়ে যাবে।
উবরি ইনকাম।
সারাদিনে যদি চারটে নারকেল কোড়ানো হয় তো ষাট টাকা খেয়ে দেয়,
আর একটা আর একটা হলো যে নারকেল কোড়ানো আছে, সে হাত কুড়ুনি, ওগুলো দেখলেই বোঝা যায় কোনো কমবেন নয়।
ব্যাপার নেই।
কোনো কাজে নয়। এইগুলো যেমন শরীরের পুরো ভরটা পড়ে এই বুটির মাথাতে আর নারকেলের উপর ভরেই কোড়ানো হয়ে যায়। আর যে হাত কুড়ুনিগুলো, ওগুলো হলো যে কোনো কাজের নয়, হাতের জোরে।
এর ভার একটু চাপা দেওয়ার
কোনোদিন ওটা তো এ করিনি, ওটা নেই আমাদের, এটাই আছে। তো এখন পুরোটা কুড়ে নিই। এই নারকেল কোড়ার যে আওয়াজটা এই যে, এইটা বেশ ভালো লাগে, ঘস ঘস করে। মার ওদিকে মাখা হয়ে গেল। আর অনেক মোটা নারকেলটা, দেরি হবে।
এইটার মধ্যে তুলে দিবি, এইটার মধ্যে তুলে দিবি, একেবারে এটা করে দিয়েছি।
পিঠে গড়া শুরু হয়ে গেছে, বেশ অনেক কটা হয়ে গেছে। আর এই যে এই দিকের গুলো মা বানিয়েছে সমানগুলো, আর এই যে ফুল করাগুলো আমি করেছি, আর তার মধ্যে এই যে এইটা আমি করেছি, আর এর মধ্যে ফুলটা মা করেছে। এসব মাখা রয়েছে, এখন কখন শেষ হবে জানি না, এইটাই অন্ধকার হয়ে এসেছে।
তোমার এবার কন্টাক্ট আসবে, তুমি এখন অনেক কিছু করবে।
আর হলো যে এই দিকে এই নারকেল ছাইটা রয়েছে কড়াতে, আর এখনো হাফ হয়ে এতগুলো হয়েছে, কখন থেকে করছি।
হাফেরও কম, চার ভাগের এক ভাগ হয়ে এখনো তিন ভাগ ধর রয়েছে।
হ্যাঁ, আর এখনো এইটা যে কখন শেষ হবে তার কোনো ঠিক নেই। এই বানানো চলছে এখন, ছোট্ট ছোট্ট করে লেচি কাটা হয়েছে।
দুধ পুলির জন্য
হ্যাঁ, আর হলো যে ওই সিদ্ধ পিঠে বড় বড় হয়, আর দুধ পুলিগুলোর জন্য এইরকম ছোট ছোট, বড় অনেকে করে, কিন্তু ছোট করা একটু সময় সাপেক্ষ, ওই জন্য বড় করে, ধৈর্যের ব্যাপার, সময়ও লাগে অনেক, ওই জন্য বড় করে, খাওয়া নিয়ে দরকার।
ধৈর্যের ব্যাপার,
কিন্তু যখন এই দুধ পুলি দুধের সাথে একটা চামচে একটা করে পিঠে উঠবে, আমি বলছি মনে হয় যেন আমি খাচ্ছি, পিঠে উঠবে না তখন আলাদা স্বাদ লাগে। আর বড়গুলো করলে ভেঙে ভেঙে খেতে হয়, ওটা সময় লাগে না। এটা দেখতে সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। এক চামচে একটা চামচের দুধের সাথে একটা পিঠে ছোট্ট মতো উঠলো, কিন্তু এটা খুব ধৈর্য লাগে আর সময় লাগে।
একটা পিঠে গেল মধ্যে
তো মাকে বললাম যে করা হচ্ছে যেখানে ভালো করেই করা হোক, কিন্তু এই পিঠে পুরো বানাতে বানাতে কোমর শিক হয়ে যাবে। এখনো বড় পিঠে বানানো বাকি আছে, যেগুলো সিদ্ধ করব। তো এখন বানাই, বসেছি যেখানে করে তো অবশ্যই উঠবো।
এইটা করলে তবে হাফ হবে।
হ্যাঁ, বাইরে পুরো সন্ধে হয়ে গেছে, এইদিকে পুরো পিঠে গড়াও হয়ে এসছে, আর কয়েকটা বাকি। আমি হাত টাত ধুয়ে চারটে বসা হয়েছে, এখন কটা বাজে?
চারটে বসেছি।
ছটা। আমি হাত টাত ধুয়ে উঠে গেছি সন্ধ্যা দেবো বলে, আর মা যে কটা বাকি রয়েছে মা এখন করছে, বড় ছোট কয়েকটা রয়েছে। আর নারকেল অনেকটাই থাকবে, এটা দিয়ে আবার অন্যদিন অন্য কিছু বানানো হবে। এইদিকে এই সিদ্ধর জন্য বড় বড়গুলো বানানো হয়েছে, এই ফুলগুলো আমার, এগুলো মার। আমি এই পিঠেগুলো করতে পারি, কিন্তু ফুলগুলো করতে যে বেশ যেন বেশি ভালো লাগে, আর আমার জন্য ফুলগুলো তাড়াতাড়ি হয়, তো ওই জন্য স্পেশাল কারিগর না আমি, ওই জন্য কঠিনগুলো ভালো করতে পারি। এদিকে মা এখন গড়ছে, আমি তাহলে সন্ধ্যেটা মা দিয়ে আসি।
হুম, যা
মার তো মনে হয় কোমর শিক হয়ে গেছে, উঠতে পারবে না আর।
করতে বেশিক্ষণ সময়, রান্না করতে আর কতক্ষণ, আর খেতে তার থেকেও অল্প সময়। যাই, এদিকে কড়ার জলটা গরম হয়ে গেছে, কটা পিঠে দিয়ে দিয়েছি। এই ধোঁয়া উঠছে তো, ক্যামেরাটা ইয়ে হয়ে যাচ্ছে ধোঁয়া। আর এই পিঠেগুলো এবার একটা একটা করে আস্তে আস্তে ছেড়ে দেবো।
ধার দিয়ে দে, দিয়ে দে,
হ্যাঁ, নাহলে ছিটকে উঠবে। হালকা হাতে নেড়ে দিচ্ছে মা। এই পিঠেগুলো গুড়ের জন্যই ভালো লাগে টেস্ট, তাই না? আর কিছু না। আর এদিকে মা দুধটা ফুটতে বসিয়েছে, টকবক টকবক করে দুধটা ফুটে গেলে এই যে ছোট পিঠেগুলো করা রয়েছে এইটা, হ্যাঁ দুধে চিনি দাওনি না এখনো, দুধে চিনি দেবে, দিয়ে তারপর ভালো করে ফুটে গেলে ওইটা দিয়ে একটু খানিকক্ষণ সিদ্ধ করে নিয়ে নামিয়ে নেবে।
চিনি দেবো না এখন তো।
এদিকে পিঠেটা মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে, মা এবার টিপে দেখছে হয়েছে না।
হুম, আচ্ছা,
বেশি সিদ্ধ করলে কি হয়, ওই হলো যে মানে ছেড়ে যায় পিঠেটা, খুলে যায়। এবার এই কয়েকটা মা দুধে দিয়ে দিয়েছে, এখন আমি এই ছেড়ে দিচ্ছি পিঠেগুলোকে জলে, জলে না দুধে আর কি। তার দাও, মা সুন্দর করে দিচ্ছে।
অনেক সময় দুধ পুলিটা করা হয় বল পিঠে করলে।
হ্যাঁ ভালো লাগে দুধ পুলিটা, মানে খুব খাটুনি এটাতে, কিন্তু টেস্টটা অসাধারণ,
বাহ, হুম, পিঠে করলে দুধ পুলিটা করা,
অসাধারণ খেতে, আবার অসাধারণ খাটুনি।
এই ছোটো ছোটো করতে হয় বলেই খাটুনিটা বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ। এবার দেখা যাক মা কি করছে। সব বিকেল থেকে আমার আর মা আর একদম খাটতে খাটতে, কিন্তু যখন খাবো তার মজাই আলাদা। হয়ে গেছে গো মা?
হুম,
মা এখন তুলছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। তুলে তুলে মা আমাকে এই থালাতে সাজাচ্ছে, এই থালাটা পুরো আমার।
ওই তো এর ওপর এর ওপর গুড় দিয়ে দেবো, দিলে তুই নিয়ে বসে।
দিয়ে থালাটা, ও আমি খেতে পারবো তোমার কি মনে হয়?
হ্যাঁ পারবি,
বাবা মা যেন এমন মানে বাধাহীন ভাবে বললো হ্যাঁ পারবি,
হুম, কোনো ব্যাপার না। ওই কটা পিঠে,
কোনো ব্যাপার নয়, এটা আমার টিফিনে।
এই এই কটা পিঠে খেতে পারবি না, আবার হয়তো করতে হবে।
বল লোকজন তেড়ে আসবে, বলে কে রে বাবা, মানুষরূপী রাক্ষস নাকি? তো এই এই জলটা কি খাবে?
খা তুই, নুন দিয়ে খা।
এই হয়ে গেছে এদিকে সিদ্ধ, আর ওটা এখনো হচ্ছে। বিকেল থেকে দুজনে মিলে কসরত করার পরে এবার খাচ্ছি পিঠে। পিঠে নিয়ে তো আর এক্সট্রা কিছু বর্ণনা দিয়ে লাভ নেই, কোন অবশ্যই ভালো হবে। এটা সিদ্ধ পিঠেটা খাচ্ছি, এগুলো গুড়ের জন্যই ভালো লাগে খেতে। অল্প গুড় নিয়েছি, আর দুধ পুলি যেটা ওটাও খাবো, কিন্তু ওটা একদম গরম রয়েছে, তো ওই জন্য ওটা পরে টেস্ট করব। কিন্তু টেস্ট না করেও বলতে পারছি যে ভালো হয়েছে সেটা।
এখন আর মা মাও খাবে। দুধ পুলিটা হয়ে গেছে, মা এদিকে আমার জন্য বাটি করে তুলে দিয়েছে, আবার উপরে একটা তেজপাতাও দিয়েছে ফ্রি তার সাথে। আর দেখতে এত লোভনীয় লাগছে না, খুব সুন্দর লাগছে দেখতে। তো এবার খাবো, খেয়ে তারপরে একটু রেস্ট। আমার ডিনার করা হয়ে গেছে। আজকে একটু খেতে দেরি হয়েছে, কারণ হলো যে অতক্ষণ ধরে সব রান্না টান্না করে কিছুক্ষণ রেস্ট নিয়েছি, তারপর সন্ধ্যেতে টেস্টের জন্য কয়েকটা খেয়েছি, খেয়ে এবার জল খেয়েছি, আর খেতে ইচ্ছা করছে না। এবার রাতে না খেলেও আবার মাঝরাতে খিদে পাবে, তো মা ভাত খেতে বলছিল, ভাতও খেতে ইচ্ছা করছিল না, ওই জন্য আবার কয়েকটা পিঠে খেয়েছি। আজকে রাতে ডিনারটা করতে দেরি হলো। তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করি তোমাদের আজকের দিনটা খুব ভালো গেছে, কালকে আরও ভালো যাবে এই শুভকামনা নিয়েই আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আমার ভিডিও যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।